সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী বহুল আলোচিত ৪০০ কোটি টাকার মালিক Jahangir Alam ও তার স্ত্রী কামরুন নাহারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। বৃহস্পতিবার দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। আদালতে দুদকের কোর্ট পরিদর্শক আমির হোসেন বলেন, দুদকের পক্ষে উপপরিচালক মোহাম্মদ রাশিদুল ইসলাম এই নিষেধাজ্ঞার আবেদন করেন। আদালত আবেদন মঞ্জুর করে আদেশ দেন। আবেদনে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী মোহাম্মদ Jahangir Alam ঢাকায় তার নিজ নামে ১৮,২৯,১০,৮৮২ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছে। তিনি তার মালিকানাধীন বিভিন্ন প্রতিষ্ঠানের নামে অবৈধ উপায়ে অর্জিত অর্থ ভোগ করার মানসে ৮টি ব্যাংক অ্যাকাউন্টের ২৩টি হিসেবে মোট ৬২৬,৬৫,১৮,১০৭ টাকা জমা বা ক্রেডিট ও জমাকৃত অর্থ বিভিন্ন মাধ্যমে উত্তোলন বা স্থানান্তর করে শাস্তিযোগ্য অপরাধ করায় দুদকের আইনে মামলা হয়েছে। এর আগে ১৭ ডিসেম্বর অবৈধভাবে ১৮,২৯,১০,৮৮২ টাকার সম্পদ অর্জনের অভিযোগে মোহাম্মদ Jahangir Alam ওরফে পানি জাহাঙ্গীরের বিরুদ্ধে মামলা করে দুদক। সেই সঙ্গে তার স্ত্রীর বিরুদ্ধেও অবৈধভাবে ৬,৮০,৪৮,৬৪২ টাকার সম্পদ অর্জন ও ভোগ দখলের অভিযোগে আরেকটি মামলা করে দুদক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর শেষে গত বছর ১৪ জুলাই সংবাদ সম্মেলনে দুর্নীতির ব্যাপারে কথা বলতে নিজের পিয়নের ৪০০ কোটি টাকার মালিক হওয়ার তথ্য দেন। Jahangir Alam শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী হিসেবে টানা দুই মেয়াদে দায়িত্ব পালন করেন, কিন্তু বিভিন্ন অভিযোগ ওঠায় তাকে সরিয়ে দেওয়া হয়। শেখ হাসিনা বিরোধী দলে থাকার সময়ও Jahangir Alam তার ব্যক্তিগত স্টাফ হিসেবে কাজ করতেন। বিভিন্ন অনুষ্ঠানে শেখ হাসিনার জন্য যে খাবার পানি বাসা থেকে নেওয়া হতো সেটা বহন করতেন জাহাঙ্গীর। সে কারণে তিনি পানি জাহাঙ্গীর নামে পরিচিতি পান। VOD Bangla news desk.